এটা ইংল্যান্ডের রানী এলিজাবেথের লেখা আছে এলিজাবেথ কয়েন। কয়েনটি ১৯৮২ সালের তৈরি। কয়েনটি দেখতে খুব সুন্দর। কয়েনটিতে রানী এলিজাবেথের ছবি দেওয়া আছে। কয়েনটি দেখতে লাল। কয়েনটির কন্ডিশনটা খুব সুন্দর। এটা ১৯৮২ সালে তৈরিকৃত কয়েন। আপনারা দেখছেন ১৯৮২ সালের তৈরিকৃত কয়েন। এটা সম্ভবত এখানে নিচে লেখা আছে ২০ সেন্ট। আমার ধারণা এটা রানী এলিজাবেথ, ইংল্যান্ডের রানী এলিজাবেথের সময়কার কয়েন, ১৯৮২ সালের ২০ সেন্ট। কয়েনটি দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর কন্ডিশনে আছে। কয়েনটির কালার লাল। একই কয়েন আরেকটি আছে, এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আরেকটি কয়েন। এই কয়েনটি সম্ভবত ১৯৮৩ সালের তৈরি, আর আগের এটা ১৯৮২ সালের তৈরি। একই রকম কয়েন দুইটা। এ ধরনের কয়েন যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি ফলো করে রাখুন।